কালী পুজোর ঠিক দুদিন আগেই ওয়েস্টার্ন ডুয়ার্স ক্লাবে ছিল প্রি diwali নাইট সেলিব্রেশন। দিওয়ালির দিন যেহেতু প্রত্যেকে নিজে নিজের বাড়িতেই আলাদাভাবে diwali সেলিব্রেট করা হয়, তাই দিওয়ালির ঠিক দু তিন দিন আগেই কিন্তু ওয়েস্টার্ন ডুয়ার্স ক্লাবে দিওয়ালিটা সেলিব্রেশন হয়ে যায়। আর যেদিন ক্লাবে এই প্রোগ্রামটি ছিল সেদিন সকাল সকালই আমি বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম ক্লাবের উদ্দেশ্যে। আসলে সেদিন রঙ্গোলি কম্পিটিশনও ছিল, সেই জন্য সকাল সকাল আমি রঙ্গোলি বানাতে চলে গিয়েছিলাম। তবে ফেসবুক পেজে যারা অলরেডি রয়েছেন তারা নিশ্চয়ই রঙ্গোলির পিকচারটি দেখে ফেলেছেন, কারণ আমি আগেই কিন্তু এই রঙ্গোলির পিকচারটি আপলোড করে দিয়েছিলাম। ক্লাবের ফ্লোরে বিভিন্ন কোনায় কোনায় এই রঙ্গোলি বানানো হচ্ছিল, আর প্রত্যেকটি রঙ্গোলি কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আর প্রত্যেকেই মা মেয়ে মিলে রঙ্গোলিগুলি তৈরি করছিল, আমি কেবল একা একা আমার রঙ্গোলিটিকে তৈরি করেছি। তবে যেহেতু রঙ্গোলিটি আমাকে একা হাতে মনোযোগ সহকারে করতে হয়েছে, তাই রঙ্গোলি বানানোর সময় আর কোনো আমি ভিডিও শুট করতে পারিনি। পুরো রঙ্গোলিটি কমপ্লিট করে উঠতে মোটামুটি দুপুর দুটো বেজে গিয়েছিল। তারপর ঘরে চলে যাই, সেখানে গিয়ে নিজেও লাঞ্চ করি আর ছোট বেটুকেও খাইয়ে হালকা একটু রেস্ট নিয়েই আবারও সন্ধ্যাবেলায় রেডি হতে শুরু করে দিই ক্লাবে আসার উদ্দেশ্যে। আর মোটামুটি রাত সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদই আমরা ক্লাবে ঢুকে পড়ি। আর সেই সময় ক্লাবের চারিদিকে আলোয় ঝলমল করছিল, আর ক্লাবটিকে তার জন্য কিন্তু ভীষণ ভীষণ সুন্দর লাগছিল। যেহেতু দিওয়ালি উৎসব আমাদের দেশের এক ঐতিহ্য বহন করে নিয়ে চলে, তাই সেই দিনটিতে কিন্তু আমরা ছেলে মেয়ে নির্বিশেষে সকলেই কিন্তু ট্র্যাডিশনাল ড্রেস পরে থাকি। ফাইনালি আমি যে রঙ্গোলিটি তৈরি করেছিলাম, মানে ক্লাবের দরজা দিয়ে ঢুকতেই ঠিক এন্ট্রান্সেই কিন্তু আমি রঙ্গোলিটি বানিয়েছিলাম। আর এই রাত্রিবেলায় প্রদীপ জ্বালানোর পর রঙ্গোলিটি আমার নিজেরই দেখতে এতটা ভালো লাগছিল যে আপনাদের বলে বোঝাতে পারবো না। তবে আপনাদের কেমন লেগেছে সেটি কিন্তু কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। শুধু যে আমি আমার রঙ্গোলির কথাই বলবো তা কিন্তু একদমই নয়, এখানে যারা যারা রঙ্গোলি তৈরি করেছিলেন প্রত্যেকেই এই রাত্রিবেলায় প্রদীপ জ্বালানোর পর তাদের রঙ্গোলিও কিন্তু খুব খুব সুন্দর লাগছিল। আর ক্লাবে এই সময় দেখতেই পাচ্ছেন মোটামুটি অনেকে এসে পড়েছে। আর এই দিন সবাই কিন্তু অনেক অনেক সাজুগুজু করে আমরা আসি। আসলে একটা উৎসবের দিন বলে কথা, তাই সাজতে তো হবেই। আর এই দিনটিতে খাওয়া দাওয়ার পাশাপাশি কিন্তু আমাদের প্রচুর প্রচুর আনন্দ হয়। আপনারা এতক্ষণ ধরে হয়তো আমার কথা শুনছেন, তবে শুনতে কতটা ভালো লাগছে জানি না, কারণ আমার গলাটা ঠান্ডায় কিন্তু প্রচণ্ড বসে গিয়েছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সেই জন্য একটু শুনতে খারাপ লাগলে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর এই যে আমি রাত্রিবেলায় দেওয়ালির লুকে চলে এসেছি। আর আমি পরেছিলাম লেহেঙ্গা, ঠিক না, তবে লেহেঙ্গার লুক দিয়েছিলাম, পরেছিলাম একটি লং স্কার্ট, সেই সাথে আলাদা করে চুড়নিও কিনেছিলাম, আর পরেছি একটা শাড়ি ব্লাউজ। আর এই লুকটাতে আমাকে কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্য অবশ্যই জানাবেন। মোটামুটি রাত সাড়ে আটটা পৌনে নটার মধ্যে সবাই প্রেজেন্ট হয়ে গিয়েছিল। আর তারপরেই শুরু হয়েছিল ক্লাবের বাইরে বাজি পোড়ানো। দিওয়ালি উৎসব বলে কথা, বাজি না পোড়ালে দিওয়ালি কি করে হয় বলুন তো।
আর আমরা বাচ্চা থেকে বড় নির্বিশেষে প্রত্যেকেই কিন্তু দিওয়ালির আনন্দ নিয়েছি, মানে বাজি পুড়িয়েছি, কেউ কিন্তু আমরা পিছিয়েছিলাম না। আর আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকটা কতটা আলোয় ঝলমল করছে। আর একটা সত্যি কথা আমি অকপটে স্বীকার করতে পারি, এই যে প্রি দিওয়ালি নাইট সেলিব্রেশনটি ক্লাবে উদযাপিত হয় সেটিতে এতটা আনন্দ আমি ফিল করি যেটি ঘরে দিওয়ালির দিন একা একা আমরা দিওয়ালিতে থেকেও আনন্দ উপভোগ করতে পারি না। আসলে সবাই একসাথে হলে সেই আনন্দটা একটা অন্য রকমেরই মাত্রায় নিয়ে যায়। চারিদিকটা যেন ক্লাবের একদম আলোয় ঝলমল করে উঠেছিল, চারিদিকে শুধু বাজি পোড়ানো হচ্ছিল। আর বাচ্চারাও কিন্তু প্রচণ্ড প্রচণ্ড এই সময় আনন্দ করেছে। আর এই দেখুন সব লেডিসরাও কিন্তু সবাই তারাবাতি, কেউ ঝাড়বাতি নিয়ে সবাই কিন্তু একসাথে এইভাবে আনন্দ নিয়ে যাচ্ছিল। যেহেতু আমি সব জায়গায় ভিডিও করে যাচ্ছিলাম, তাই নিজের ভিডিওটি মানে অর্থাৎ নিজে যে বাজি পোড়াচ্ছিলাম সেই সময়কার ভিডিওটি আমার তোলা হয়নি।
আর
আমার ছোট বেটু বাজির শব্দে প্রচণ্ড ভয় পায়, তাই ও কিন্তু আর ওখানে থাকেনি। সবাই ক্লাবের বাইরে বাজি পোড়াচ্ছিল, ও ক্লাবের ভেতরে এসে লুকিয়ে বসেছিল। আর এখানে দেখুন ওকে বলছিলাম একটু হাসতে বা পোজ দিতে ফটো তুলবো বলে, ও এমন হাসছিল আপনারা তো দেখতেই পেলেন। আর এরপরই ছিল রঙ্গোলি প্রাইজ ডিস্ট্রিবিউশন, যেখানে আমি ফার্স্ট প্রাইজ পেয়েছিলাম। তবে ফটোটা আমার হাজব্যান্ড এতই অধৈর্যভাবে তুলেছে তা আপনারা তো দেখতেই পেলেন।
আর।
আসলে ফটোটা তোলার পর উনি কখনো দেখেনি না যে ফটোটা ঠিক এসেছে কিনা, তোলা হয়ে গেল ব্যাস হয়ে গেছে। তো যাই হোক, এরপর মোটামুটি এগারোটা নাগাদ আমাদের ডিনার সার্ভ করা হয়ে গিয়েছিল। তো ডিনারে চলে এসেছিলাম। আর এখানে প্রথমেই ছিল স্যালাড, পুরি, মটর পোলাও, ডাল তড়কা, কুরকুরি ভেন্ডি, ফুলকপি আলু মটরের তরকারি, দই বড়া, শাহি পনির, চিকেন আফগানি, মটন, চাটনি এবং পাঁপড়। তবে এবার কিন্তু এই ক্যাটারিংয়ের জন্য বাইরের থেকে কোনো ক্যাটারার হায়ার করা হয়নি। আমরা আলাদা আলাদা গার্ডেন এই এক একটি করে আইটেমের দায়িত্ব নিয়ে নিয়েছিলাম, আমরা সবাই কিন্তু নিজেরা তৈরি করে নিয়ে এসেছি। আর লাস্টে ডেজার্ট আইটেমে ছিল গোলাপ জামুন এবং ফিরনি। সব কিছু মিলিয়ে আমাদের সেই দিনটি ভীষণ ভীষণই আনন্দে কেটেছে। তবে আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। আর সেই সাথেই পেজে নতুন বন্ধু হয়ে থাকলে পেজটিকে ফলো করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।